ব্যক্তি মিথ্যা বলবে, ওয়াদা খেলাফ করবে, আমানতের খেয়ানত করবে, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, সে ব্যক্তি মুনাফিক।
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
তো আমরা প্রতিদিন মিথ্যা কথা বলি, এখন আমাদেরকে মিথ্যুক বানায় দিছে। না ভাই, আমরা মিথ্যা বললাম কই? বলো যে ওই কথাটা মিথ্যা বলছি। আগে বলবা তো ওই কথাটা মিথ্যা বলছি, আগে বলো কোন, আমি তওবা করব, আমরা তওবা করবো, সমস্যা কি? মানুষ ভুল করতেই পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, দীর্ঘ রাত্র পর্যন্ত আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ দাওয়ি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। এখানে যারা আসছি অনেক ভাগ্যবান। আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাদমার বলতেন, বাবা, কোনো ব্যক্তি যদি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। আল্লাহু আকবার। স্বচ্ছ পানি যদি ময়লা পানির মধ্যে বারবার ঢালা হয়, ময়লা পাত্রের মধ্যে যদি স্বচ্ছ পানি বারবার ঢালা হয়, দেখবেন একসময় ময়লা বলতে কিচ্ছু না, সব পরিষ্কার। ঠিক বান্দা যখন বেশি বেশি ন্যাক করতে থাকে, এক সময় গুনাহ সব সাফ হয়ে সব ন্যাক হয়ে যায়।
আল্লাহ কি চান? আল্লাহ চান যেন সমস্ত আল্লাহ পাকের যারা বান্দা আছে তারা জান্নাতে চলে যায়। আর অপবিত্র কোনো মানুষ, অপবিত্র কোনো মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। এর জন্য আল্লাহ পাক পবিত্র করার জন্য বিভিন্ন কায়দা রাখছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন কারোর বাড়ির দরজায় যদি পরিষ্কার প্রবাহিত এক ঝর্ণা থাকে, সেই ঝর্ণার মধ্যে কোনো ব্যক্তি পাঁচবার, প্রতিদিন পাঁচবার যদি গোসল করে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবারা জবাব দেন, না ইয়া নবী আল্লাহ, কিভাবে ময়লা থাকবে? স্বচ্ছ পরিষ্কার প্রবাহিত পানির মধ্যে এক ব্যক্তি প্রতিদিন পাঁচবার যদি শরীরকে ধৌত করে তাহলে ময়লা থাকবে কিভাবে? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু বললেন পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে। কোনো ব্যক্তি জোহরের নামাজ পড়ছে, আসরের মাঝখানে, জোহর থেকে আসরের মাঝখানে কোনো গুনাহ করছে, আসরের নামাজ পড়বে, মাঝখানে সব মাফ হয়ে যাবে। আসরের থেকে মাগরিবের মধ্যে কোনো গুনাহ করলে মাগরিবের নামাজ পড়ো, গুনাহ শেষ। মাগরিবের থেকে এশা, এশারের থেকে ফজরের থেকে জোহরের থেকে আসরের থেকে মাগরিবের থেকে এশার থেকে ফজর থেকে, কি বুঝলেন? এমন সুন্দর কায়দা, যদি মাঝখানে কোনো গুনাহ হয়ে যায় তুমি নামাজে দাঁড়াও, ইন্নাল হাসানাত ইউযিবনা সাইয়্যাত, গুনাহ নেকিকে মিটাইয়া দেবে। তবে মনে রাখতে হবে, এইমাত্র আমি যে হাদিস বয়ান করছি এটা হলো সগীরা গুনাহ। কি গুনাহ ভাই? নেকের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা। কি করতে হবে ভাইয়া? তওবা করতে হবে। তওবা, আর তওবাতু নাদামাতুন, আর তওবাতু রুজাতুন। তওবা অর্থ লজ্জিত হওয়া, তওবা অর্থ ফিরিয়ে আসা। আমি যেই গুনাহ করছি আর করব না, আমি যেই গুনাহ করছি আর নামাজ যা কাজা করছি আর কাজা করবো না, রোজা যা ছাড়ছে আর রোজা ছাড়বো না, মিথ্যা যা বলতাম আর মিথ্যা বলবো না, সুদ যা খাইতাম আর খাবো না, গুড় যা গ্রহণ করতাম আর করবো না, বেপর্দা যা ছিলাম আর হব না, ব্যভিচার যা করতাম আর করবো না, আমি গিবা শেখা যা করতাম আর করবো না। এক কথায় যেই গুনাহগুলি করতাম এই গুনাহগুলি আর করবো না। আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। লজ্জিত চোখের পানি যদি ঝরান, যার মধ্যে দুইটা গুণ থাকবে, লজ্জিত হওয়া, ফিরিয়ে আসা। কিন্তু মনে রাখবেন, যারা মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেন, এখন তো আমাদের বিরুদ্ধে স্লোগান উঠছে আমরা মিথ্যা কথা বলি, আল্লাহ মাফ করে দেব। মিথ্যা কবিরা গুনাহ।
মিথ্যা কবিরা গুনাহ। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, যার মধ্যে তিনটা গুণ থাকবে। কয়টা গুণ? কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাফ করবে, আমানতের খেয়ানত করবে, সে ব্যক্তি মুনাফিক। সে ব্যক্তি কি? মুসলিমের রওয়ায়াতের মধ্যে আসছে ওয়া ইনসাল্লাহ আও সামা, যে ব্যক্তি মিথ্যা বলবে, ওয়াদা খেলাফ করবে, আমানতের খেয়ানত করবে, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, সে ব্যক্তি মুনাফিক। সে ব্যক্তি কি? মুনাফিক। অথচ আমরা প্রতিদিন মিথ্যা কথা বলি। এখন আমাদেরকে মিথ্যুক বানায়া দিছে। না ভাই, আমরা মিথ্যা বললাম কই? বলো যে ওই কথাটা মিথ্যা বলছি। আগে বলবা তো ওই কথাটা মিথ্যা বলছি, আগে বলো কোন, আমি তওবা করব, আমরা তওবা করবো, সমস্যা কি? মানুষ ভুল করতেই পারে। কোন কথাটা মিথ্যা বলছি সেই মিথ্যা কথাটা জানায়া দিল যে এই কথাটা আপনি মিথ্যা বল, উদ্ধৃতি দেওয়া এটা মিথ্যা না। আপনার নামে অমুকে বলে, সত্য মিথ্যা আপনি বলবেন। আমি শুনছি আপনার নামে অমুকে বলে, জানায়া দিছি, এটা সত্য মিথ্যা প্রমাণ করার দায়িত্ব যাকে বলছি সে তার কথা, ঠিক না? আমি তো বলিনি আপনি এই কাজ করছেন। শোনো, দাড়ি কমা ঠিক মতো জানিয়া শুনিয়া কথা বলতে হয়। আমরা নাকি কোনো কিছু পড়াশোনাই করিনি, আজীব মানুষ বলে, অনেকে বলতে পারে, মানুষ জানে না। এইটা মিথ্যা, যারা এই কথা বলছে এইটা মিথ্যা। আসলে আমরা পড়াশোনা করছি, আমরা পড়াশোনা করি না ব্যাপারটা এরকম না। আমাদের সরকারি সার্টিফিকেটও আছে, ফার্স্ট ক্লাসেরও সার্টিফিকেট আছে ফেকায়। কাজে আমরা পড়ি না ব্যাপারটা এরকম না। কিন্তু যারা বলছে আমরা পড়াশোনা করি না, কথাটা তারা মিথ্যা বলে, ঠিক না বাবা? এটা বলবেন না। আপনি মিথ্যা বলবেন কেন? মিথ্যা মেসেজ দেবেন কেন? এটা কথা বলবেন কেন? এটা ঠিক না, ঠিক না? শোনেন, আমরা কি চাই? সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না ভাই? আর ময়লা গুনাওয়ালা মানুষ জান্নাতে যেতে কি পারবে? কেউ কেউ জান্নাতে যেতে, যার মধ্যে গুনাহ আছে সে জান্নাতে যেতে পারবে না। এটা মনে রাখবেন। অমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ যদি গুনাহ থাকে, এক জাররা, জাররা বলে বুঝেন, কাপড় নিগড়াবার পরে ঝাড়া দেয়, দেখবেন রেণু রেণু উড়িয়া যায়, এটার নাম কি? এরকম এক জাররা পরিমাণ কার মধ্যে গুনাহ থাকলে ওই এক জাররা পরিমাণ গুনাহ শাস্তি ভোগ করার আগ পর্যন্ত কেউ জান্নাতে যেতে পারবে না। এখন বলেন তো আমাদের উপায়টা কি? বলেন। নিজের চিন্তা নাই ভাই, নিজের খবর নাই, পরের চিন্তা নিয়ে ব্যস্ত আছেন। শোনে, আলেমদেরকে বিনা অপরাধে যদি খারাপ জানেন, আপনার ইমানের কথা, যদি বিনা অপরাধে আলেমকে ঘৃণা করেন, আপনার ইমানের খতরা, বিশ্বাস হয় না। শোনেন বাবা, মনে কিছু নিয়েন না, আমার কথাগুলো খুব ধ্যান ও খেয়ালের সাথে শোনেন। এই ধ্যান ও খেয়ালের সাথে কথাগুলো শোনার চেষ্টা করেন। আপনি ডিস্টার্ব করলেন কেন? ডিস্টার্ব করিয়েন না। যতদিন হক্কানি আলেম আছে ততদিন দিনের বাতি আছে। আলেম নাই, দিনের বাতি থাকবে না। এখানে বাতি জ্বলতেছে। পাওয়ার হাউস কোথায়? কর্ণফুলী, ভেড়ামারা, আশুগঞ্জ। আপনারা সবাই আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, বাতি ব্যবহার করব না। আশুলিয়ার সমস্ত মানুষ আন্দোলন করছে, আমরা বাতি ব্যবহার করব না। কি ভাবছেন, যদি পাওয়ার হাউস ঠিক থাকে ঢাকার মানুষ বাতি ব্যবহার করবে না? ঢাকার মানুষ আন্দোলন করছে, বাতি ব্যবহার করবে না। পাওয়ার হাউস ঠিক, সিলেটের মানুষ, সিলেটের মানুষ আন্দোলন বাতি ব্যবহার করবে না। ভারতের মানুষ, অর্থাৎ পাওয়ার হাউস ঠিক, এক জায়গা না এক জায়গায় বাতি জ্বলবে, কিন্তু পাওয়ার হাউস।